হ্যাঁ, কে দাঁড়িয়ে আছে? চলো, সকাল সকাল বেরিয়ে পড়ছি আমরা। চলো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এখন দেখো কেমন দাদিনের সঙ্গে চেপে এখন টাটা। হ্যাঁ, টাটা।
গোটা গ্রাম জেনে গেল।
হ্যাঁ। কিরে? এই চলে এসেছি মোটা শিবের কাছে। চলো, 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 বর্ধমানেশ্বরে চলে এসেছি। কি করবে, যা বলবে। দেখো, এই যে মোটা শিব, আমাদের বর্ধমানেশ্বর। এটা একদম মাটির নিচ থেকে উঠেছে গোটাটা। হ্যাঁ, আগে মণিমা দিক।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम्। উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ইদং সানিরায় নমঃ। পার্বতীনাথ বর্ধমানেশ্বর শিবায় নমঃ।
এর ওপরে রেখে তুমি করো না, তাহলে পড়বে না ঠাকুরের।
বর্ধমানেশ্বর শিবায় নমঃ। নমঃ পার্বতীনাথ হর হর মহাদেবায় নমঃ। যাত্রা বলুন, নমঃ শিবায় রুদ্রায়।
ভালোভাবে পুজো হলো। হ্যাঁ।
25 টন হবে, হ্যাঁ?
চলো, চলো, গুলু নন করেছো? হাই তুলছো? নন করেছো ঠাকুরকে? হাই নন করেছো? নন, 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 ঠাকুর প্রণাম বলো। হ্যাঁ, হ্যাঁ, বলো, ভালো করে বলো। হ্যাঁ, এই তো, এই তো আমার গুল্লু সোনা প্রণাম করছে। হ্যাঁ, চলে এসো বাবা, চলে এসো, উঠে এসো। হ্যাঁ, হয়ে গেছে। এইখান যেখান থেকে, হ্যাঁ, যেখান থেকে বাবা উঠেছে সেইখানটা দেখতে গেছে। আসতে, আসতে বাবাই। হ্যাঁ, কি করে এতটা গুলো উঠলো বলো?
হ্যাঁ, জিনিসটা।
কত বড় হ্যাঁ, বাবা।
ভরে দিয়েছে।
হ্যাঁ, শিবে একদম ভরিয়ে দিয়েছে।
না, মাটি দিয়েছে, মাটি দিয়ে একটু কিছুটা ভরিয়ে রেখেছে।
না, এগুলো কি জানিস হ্যাঁ।
পড়ে টরে
আর এগুলো জানিস তো, কেউ হয়তো শিব ঘরে রাখবে না বা ইয়ে, সেই জন্য বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ, তো নামিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ।
সব নামিয়ে দিয়ে গেছে, ওই যে।
সো, চলে এসেছি আমরা কঙ্কালেশ্বরী মন্দিরে, মায়ের কাছে চলে এলাম। আমরা আজকে ঠাকুর দর্শন করতে বেরিয়ে পড়েছি। চলো।
কি গো, ভোগের লাইন দিয়েছো? হ্যাঁ। তাকাও, এদিকে তাকাও, মণিমা তাকাও। এই দেখো, আমরা সব ভোগের লাইন দিয়েছি কঙ্কালেশ্বরী মন্দিরে খাবো বলে। এই যে আবার টুলু ঠাম্মা আছে। আরে বাবা, এখানে বাবাই আছে, সবাই মিলে আছে।
যদি বেরিয়ে পড়ে।
কি করছিস বাবা, রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা প্রথমের দিকেই আছি, এখনো গেট খোলেনি।
তুই বলবি যে আমাদের আর দুজন আছে, এখন এসে
হ্যাঁ হ্যাঁ
ওসব বলা যাবে না, বলছে
পৌঁছেনি, বুঝলি?
হ্যাঁ
তো বাবু বলছে তো টিকিট আনলে ওদের তো সিট বলে দেখবে কি করে।
হ্যাঁ, এখানে বসে আছি। ওইদিকে বসা যাবে? হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, হ্যাঁ চলে এসো, এই তো চলে এসো, এইদিকে এইদিকে গুলু, এইদিকে আয়, এইদিকে এসো, এইদিকে। আমরা ভোগ নিতে বসে পড়েছি।
তোমার লোক এসে স্টেজে মেকআপ দিয়ে দিল, আমরা তেতে পুরো মরলাম।
হ্যাঁ, আর এইদিকে, হ্যাঁ হ্যাঁ,
ওর নাম গোপাল।
পোলাও দিয়েছে, পোলাও দিয়েছে, তোকেও দেবে। হ্যাঁ দেবে দেবে দেবে, তোমাকেও দেবে, খাও। বলে ঘুগনি এসে, মটর পনির এসছে, মটর পনির। হ্যাঁ হ্যাঁ তোমাকে দেবে, হ্যাঁ হ্যাঁ তোমাকে দেবে দেবে। হ্যাঁ হ্যাঁ মটর পনির। গুলো খাবি নাকি পনির? হ্যাঁ খাও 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 খাও। আর টমেটোর চাটনিও দিয়ে দিয়েছে, বোঁদে দিয়েছে। খাও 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 খাও, বোঁদেটা খাও। হ্যাঁ বোঁদে, বোঁদে দিয়েছে। হ্যাঁ দেখ কত কি দিয়েছে দেখ। বেশ আইসক্রিম খাচ্ছে চুষে চুষে। বাবা বাবা আবার ওখানে উপরে উঠে পড়ছে। বাবা।